দু হাজার কুড়ির অন্তিম লগ্নে হাসনাবাদবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জানালেন হাসনাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এসকেন্দার গাজী।
সকলের জন্য দু হাজার একুশ সাল সুন্দর হয়ে উঠুক, সকলের জীবন মঙ্গলময় হয়ে উঠুক, সকলেই দু হাজার একুশ সাল ভালোভাবে কাটাক, এইটা চাইব। পাশাপাশি বলবো, দু হাজার কুড়ি সাল আমাদের থেকে বিদায় নিতে চলেছে। আমরা দেখেছি যে দু হাজার কুড়ি সালে করোনার মতো অতিমারির সারা বিশ্বে আক্রান্ত হয়েছে। বাংলা সহ ভারতবর্ষ, সারা পৃথিবী করোনা গ্রাস করে নিয়েছিল এবং মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ছন্দপতন ঘটেছিল। দু হাজার একুশ সালে আমরা চাইব যে এখনও করোনা আমাদের ছেড়ে যায়নি। আমরা যারা বিভিন্ন আচার অনুষ্ঠানে, বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন জায়গায় যেখানেই জমায়েত হব, সামাজিক দূরত্ব বজায় রেখে মুখে মাস্ক পরিধান করে হাতে স্যানিটাইজার ব্যবহার করব এবং সর্বোপরি মানুষ যাতে দু হাজার একুশ সালটা ভালোভাবে কাটাতে পারে। দু হাজার কুড়ি সালে কিছু অশুভ শক্তির আবির্ভাব হয়েছে এবং সেই অশুভ শক্তি আজও একুশ সালে তার থাবা বসানোর জন্য ঘুরে বেড়াচ্ছে। আমরা চাইব দু হাজার একুশ সালের শুভ শক্তির আবির্ভাব হোক, শুভ শক্তি দ্বারা অশুভ শক্তির বিনাশ হোক, অশুভ শক্তি পরাভূত হোক, বাংলা শান্ত থাক, বাংলা সুখী থাক, বাংলার মানুষ সুখে শান্তিতে বসবাস করুক, সাম্প্রদায়িক সম্প্রীতির অটুট বন্ধন অটুট থাক।